বর্ধমান থেকে নদী পথে তৎকালীন দিনাজপুরের পতিরামে এসে ব্যবসা শুরু করেন ঘোষ পরিবারের পূর্বপুরুষ। ধান ও পাটের আমদানি রপ্তানির ব্যবসায় ফুলে ফেঁপে ওঠে পরিবার। ইংরেজদের কাছ থেকে জমিদারিও পায়। আর পতিরামের বিশাল এলাকায় তৈরি হয় জমিদার বাড়ি। সেই বাড়িতেই শুরু হয় দুর্গাপুজো। শোনা যায় এই পুজোতে আসতেন স্বাধীনতা সংগ্রামীরাও।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পতিরামে। আমার পেছনে যে বাড়িটা দেখা যাচ্ছে সেটা পতিরামের জমিদার বাড়ি বলেই পরিচিত। পতিরামের এই জমিদার বাড়িতেই হয় Durga Puja.
দক্ষিণ দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বনেদে বাড়ির পুজোগুলির মধ্যে অন্যতম পতিরামের জমিদার বাড়ির পুজো। ঘোষ বাড়ির Durga Puja প্রায় ৮ পুরুষ আগে শুরু হয়। পতিরামের বিশাল এলাকায় বাড়ি তৈরি করেন, সেই বাড়িতেই শুরু হয় Durga Puja.
আমরা বর্ধমানের লোক। বর্ধমান থেকে আমরা এখানে এসে আগে বটুন বলে একটা জায়গা ছিল, সেখানে বসবাস করি। তার পরবর্তী অধ্যায়ে আমরা পতিরামে আসি। তারপরে জমিদারি পারচেস করা হয় এবং তারপরে জমিদারি আস্তে আস্তে বড় হয়। নিয়ম কানুন আগেও যেভাবে হতো এখনও সেইভাবে হয়।
জমিদার বাড়ির একচালা প্রতিমায় রয়েছে আলাদা বিশেষত্ব।
এটা একতলায় হয়।
চাবি কি
হ্যাঁ, এটা একটু চোখ মুখ আলাদা হয়।
কেমন টাইপের?
এটা আমার চোখের পাতা টাতা হয় না, টানা চোখ হয়।
টানা চোখে এক চালা, এরকমই হয় প্রতিবার।
হ্যাঁ, প্রতিবার এরকম একই রকম হয়।
বর্তমানে পতিরাম জমিদার বাড়িতে সাগর কুমার ঘোষ ও তার স্ত্রী কল্পনা ঘোষ থাকেন। পুজোর সময় আসেন বাড়ির অন্যান্য সদস্যরা। গম গম করে গোটা বাড়ি।
সাগর কুমার ঘোষ তিনি যেটা বলছেন, আগের যে জৌলুস সেটা নেই, কিন্তু যে রীতি নিয়ম রয়েছে সেগুলো কিন্তু একদম নিষ্ঠার সঙ্গে মেনেই এই যে প্রতিমা সেটা কিন্তু পুজো করা হয়।
মহিষ বলি আগে ছিল আমাদের, মহিষ বলি অনেক আগে উঠে গিয়েছে। তারপরে পাঠা বলি হতো, হ্যাঁ, পাঠা সপ্তমী অষ্টমী নবমীতে পাঠা বলি হতো। হ্যাঁ, কিন্তু এখন আমার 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 পর থেকে আমি এই বলি প্রথাটা তুলে দিই।
যেহেতু ঘোষ পরিবারের ব্যবসা ছিল নদীকেন্দ্রিক, আগে তাই দশমীর সকালে ছোট্ট নৌকো বানিয়ে তার পুজো করে বাড়ির ঠাকুর ঘরে রাখা হতো। কিন্তু সেই সব প্রথা আর নেই। তবে এখনও জেলার বিভিন্ন প্রান্ত থেকে পতিরাম ঘোষবাড়ির Durga Puja দেখতে ভিড় জমান মানুষ।
দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিক, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।